রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান শারিবাল খাম, যে মদ খায়, নেশা করে, তার ১ নম্বর লানত হইল তারাকাস সালাহ, সে নামাজ ছেড়ে দেয়। ২ নম্বর লানত জঘন্য, নবীজি বলছে, আহা বলতেও লজ্জা, নবীজি বলছে মাদকাসক্ত যে, তার পরিণতি হলো সে খুব দ্রুত গতিতে অচিরেই অল্প সময়ের ভেতরেই সে সবচেয়ে ঘনিষ্ঠ আপনজন তাদের সাথে, আপনজন নারী তাদের সাথে জেনা আর ব্যভিচার করতে উদ্যত হয়। সে আপনজনের গায়ে ছোবল দেয়। হ্যাঁ, এজন্য জিন্দিগি গঠন করা, দুনিয়া নিয়া খুব বেশি মাতামাতি চলতেছে, খুব বেশি দুনিয়া সাজাইতেছে সবাই। সুন্দর গাড়ি, সুন্দর বাড়ি, সুন্দর পার্ক, সুন্দর হোটেল, সুন্দর রেস্তোরাঁ, সবার চেষ্টা দুনিয়া লোভনীয় করা। একটা বোরখা গায়ে দিবে নারী, এটার উপরে সে ডিজাইন করতে করতে এটারে আর বোরখার মেন যেই অস্তিত্ব এটার নাই, এটার মধ্যে এই পরিমাণ রং রং লাগাইছে, এবারে এটার মধ্যে বোরকা কোনটা এটার খুঁজে পাওয়া যায় না। অসভ্যতা মানে একটাই মাকসাদ, নিজের দেহ দেখাও, আবার কাপড়ের রং রঙও দেখাও। তাহলে হায় বোন, তোমার পর্দা কোনটারে বলে? তাইলে পর্দা কোনটাই বলে? যদি বেড়াই ঘাস খায় তো সেই বেড়া দিয়ে লাভ কি? যদি বোরখাই রঙ্গিলা হয়, বোরকার মধ্যে যদি ফুল টুল লাল নীল রঙ্গিলা হয়, তো সেটাও তো পুরুষ লোভের দৃষ্টিতে দেখবে, তো ঢাকবে কি? কে কারে ঢাকে তাইলে বলে? এজন্য দয়া করে প্রত্যেকেই, ছেলেদেরকেও বললাম, বাবাদেরকেও বললাম, মা বোনকেও বললাম, প্রত্যেকেই দুনিয়ার মোহ কমান। দুনিয়া অল্প কিছুক্ষণ, দুনিয়া কতক্ষণ বলেন না, আখেরাতে স্থায়ী, আখেরাতে স্থায়ী। দুইটা মিলান একসাথ করে। দুনিয়া বাদ দিতে বলি না, দুনিয়া বাদ দিয়েন না, বাজার আমরাও করি, দুনিয়া বাদ দিতে বলি নাই, আখেরাত বাদ দিতে নিষেধ করছি। দুনিয়া বা অনেক মানুষের কইলে কয়, হ্যাঁ তাহলে কি এ হুজুর্গ কথা দইরা বাজার সদাই আয় রোজগার ইনকাম সব থুইয়া আল্লাহ বিল্লাহ করতে বলল নাকি? আমনের এটা আমরা কইছিনি কোনোদিন, তাহলে আপনি এই ফাজিলি কথা বললেন কেন?
বলেন, আখেরাত মানে কি জঙ্গলে চলে যাওয়া? আখেরাত মানে কি সুন্দরবনে চলে যাওয়া? আখেরাত মানে কি পাহাড়ের উপরে উঠে যাওয়া? তো তাইলে আপনারা বাদ দিতে বলছে কে? স্ত্রী, পুত্র, পরিজন, ছেলে মেয়ে, বাজার, ব্যবসা সবই আছে, কিন্তু সাথে আল্লাহকে রাখেন, আখেরাতকে রাখেন, পরকালকে রাখেন, বাজারও করেন, নামাজও পড়েন। কথা বলেন না? হাসি আনন্দ মজাকও করেন, আল্লাহকে সেজদাও করেন। স্বামী স্ত্রী সংসার করেন, আল্লাহকে সেজদাও করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একসাথে 9 জন স্ত্রী ছিল, 9 জন বিবি ছিলেন আল্লাহ পাকের অনুমতিতে একসাথে। তো তিনি প্রতি রাত্রে পৃথক পৃথক সিরিয়াল করা রুটিন মাফিক স্ত্রীদের কাছে রাত থাকতেন, কিছুটা সময় স্ত্রীকে সময় দিতেন, বাকিটা সময় তাহাজ্জুদের নামাজে আল্লাহ তাআলার জন্য সারা রাত দাঁড়িয়ে থাকতেন, দাঁড়িয়ে থাকতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আহার করে নাই? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সংসার করে নাই? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি সন্তান ছিল না? কথা বলেন না কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খায়বারের মধ্যে নবীজির নিজের খেজুরের বাগান ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শস্য আপনার খেজুরের বাগান ছিল। তাইলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া বাদ দেন নাই। সাহাবাই কেরামের অসংখ্য সাহাবী তারা বাজার করতেন, ব্যবসা করতেন, তরি তরকারি চাষাবাদ করতেন, খেজুরের বাগান করতেন, আঙ্গুরের বাগান করতেন, তাই তারপরে আখেরাতের বন্দিগিও করতেন। তাকে বাদ দিতে বলছে কেউ আপনাকে? আমরা বললেই উল্টা কথা কয়, উল্টা মাইতো না চাই। হুজুররা এত কথা ধরলে আর চলন যাইতো না। আর না, আপনি একটা চলিন হইয়া গেছেন, আর আমরা হইতে রয়েছি সবাই। আমনে গেল ভাত খান, আমরা তিন বেলা চিরা খাই ভিজাইয়া। এজন্য দয়া করে আখেরাত বাদ দিয়েন না, আখেরাতকে মিলান। আমি যেই আয়াত পড়ছি এবার শোনেন, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দুনিয়ার স্থায়িত্ব, দুনিয়ার পরিমাণটা কদ্দুর এখানে তুলে ধরছেন, আর আখেরাতের কথাটাও, হাসরের ময়দানের দৃশ্যটাও, হালাতটা, অবস্থাটাও তুলে ধরছেন। এই অল্প একটু এবার শোনেন, ইনশাআল্লাহ মনোযোগ দিলেই বুঝবেন। আমার এতগুলো কথার আলোকে এই কথা এবার শোনেন। 15 নম্বর পারা, 18 নম্বর সূরা, সূরায়ে কাহাফ। এই সূরার 5টি আয়াত।
আমি পড়ছি ৪৫, ৪৬, ৪৭, ৪৮, ৪৯, এই পাঁচটা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ এখন এই তর্জমা শোনেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া, হে নবী বন্ধু আমার, আপনি আমার বান্দাদের নিকটে দুনিয়ার হায়াতের দৃষ্টান্ত বর্ণনা করেন। প্রত্যেকের দুনিয়ার হায়াতটা কদ্দুর। আমরা যারা দুনিয়া জন্ম নিলাম, মৃত্যুবরণ করলাম, আর মাঝখান দিয়ে যা দৌড় ঝাঁপ, মেহনত, চেষ্টা, তদবির, মারামারি, দরাদরি, সিরাসিরি যে যা করলাম, সব মিলাইয়া কদ্দুর কি করলাম? আল্লাহ বলেন, এটার উদাহরণটা বান্দাকে বলেন, আপনার উম্মতকে শুনান। তা আজকে 2-3 দিন বৃষ্টি হইতেছে, হইতেছে না? আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার জিন্দিগিটা কামা ইন আনজালনাহু মিনাস সামাই, ক্ষেতের উপরে বৃষ্টির পানির মতো যা আসমান থেকে বর্ষিত হয়। এই বৃষ্টির সাথে তুলনা দিছে ক্ষেতের উপরে। আচ্ছা, এই কথাটা আমি বুঝাইতেছি আপনারা এমনি বুঝবেন, সহজ সুন্দর। আমরা যারা এটা বুঝি যে ধান প্রথম কৃষক ক্ষেতের মধ্যে ধান ফেলে, জ্বালা হিসাবে ফেলে, ফেলার পরে কিছুদিন পরেই, অল্প কয়েকদিন পরেই ছোট্ট ধানের ভিতর থেকে একটা সবুজ গাছ প্রথম কি হয়, বের হয়, হয় কি না বলেন? এইবার এই সবুজ গাছের চারাটা, যেটা ধান ফাইসা কি হইছে, বের হইছে, এইটা বাড়তে থাকে, কি থাকে, বাড়তে বাড়তে এরপরে এটার মধ্যে ধান আবার বড় সবুজ গাছ হয়, পুরা ক্ষেত সবুজ শ্যামল গাছে ভরা ধান গাছ, এগুলোর মধ্যে থেকে নতুন ধান বের হয়। কিছুদিন পরে এগুলো আবার এই সবুজ সুন্দর মনোমুগ্ধকর ক্ষেতটা, ধান ক্ষেত, এটা হলুদ হয়ে যায়। হলুদ মানে পাইকা গেছে, হলুদ হয়ে গেছে মানে কি, কথা কন না। এরপরে কৃষক হলুদ পাকা ধান গাছ সহ কাইটা আনে, কাইটা বাড়িতে আনে, আনার পরে সেটাকে ধান গাছ থেকে আলাদা করে, মানে ধান মাড়ায়, ঠিক আছে না? ধান আলাদা করে আপনার বস্তা, ড্রাম যেখানে রাখার রাইখা দিছে। এখন আর রয়ে গেছে কি, হলুদ গাছগুলো, ঠিক না? এগুলো শুকাইতে দেয়। শুকাইতে দিলে কয়েকদিনের মধ্যে এগুলো যখন শুকায়, এইবার এই গাছগুলোই খড়কুটার মতো উড়তে থাকে।
বাতাসের মধ্যে কি হয়? ওড়ে। ওড়ে না? বাতাস আসলে খের খড়কুটা ওড়ে কি না বলেন? আচ্ছা, এইবার কন, এই যে খড়কুটার মতো উঠতেছে, ওই প্রথম যে ধান ফেলছিল, গাছ বের হইছিল, এই থেকে এই আজকের এই খড়কুটা পর্যন্ত পৌঁছা পর্যন্ত এইটুকু সময় মোট কয়শো বছর? কথা কন না কেন? 3 মাস, নইলে 4 মাস, নইলে 6 মাস। 6 মাস হয় না, 4 মাস, 4.5 মাস, 3.5 মাস, আমরা এই রুমে 4-5 মাসে ধরি, ঠিক আছে না কথাটা? এই 4-5 মাস আল্লাহ তাআলা বলেন, বান্দা বিশ্বাস করো, তোমার 60 বছর, তোমার 70 বছর, তোমার 80 বছর, তোমার 90 বছর, কিংবা 40 বছর, কিংবা 100 বছর, কিংবা 110 বছর, যার হায়াত যতটুকু, ঠিক ওই কৃষকের ক্ষেতের ধান শুরুর থেকে খড়কুটা বাতাসে উঠতেছে এই পর্যন্ত যেটুকু সময়, তোমার দুনিয়ার হায়াতও এটুকু সময়।